तेरे नाम से शुरू हुआ, तेरे नाम से खत्म लिल्लाह, बिस्मिल्लाह, बिस्मिल्लाह। तेरे नाम से शुरू हुआ, তোমার নাম দিয়ে শুরু, সুবহানাল্লাহ। तेरे नाम से शुरू हुआ, तेरे नाम से खत्म लिल्लाह, बिस्मिल्लाह। আল্লাহকে আনুগত্য কিভাবে করব? আমরা সর্বপ্রথম সমস্ত ভালো কাজের শুরুতে, সমস্ত ভালো কাজের শুরুতে আমরা তিলাওয়াত করব, বিসমিল্লাহ বলবো, সুবহানাল্লাহ বলবো। কি বলবো? বিসমিল্লাহ। বিসমিল্লাহ, এটা অনেক ফজিলত। হযরতে মুসা আলাইহিস সালাম একদিন পেটের রোগে আক্রান্ত, সুবহানাল্লাহ বলেন। মুসা আলাইহিস সালাম একজন কি? শুধু নবী নয়, রসুল, যার উপর একটি কিতাব নাজিল হয়েছে, তাওরাত কিতাব, সুবহানাল্লাহ। মুসা আলাইহিস সালাম বললেন, মুসা আলাইহিস সালামের পেটের মধ্যে, আমাদের অনেক সময় পেটে ব্যথা করে, তো মুসা নবীরও পেটটা ব্যথা করতেছে। তো মুসা আলাইহিস সালাম তো আল্লাহর সাথে সবসময় কথা বলতেন। আল্লাহ রব্বুল আলামিনকে বললেন, রব্বুল আলামিন, আমি পেটের ব্যথায় অস্থির হয়ে পড়ছি, অনেক কষ্ট পাচ্ছি, আমাকে একটু ওষুধ দেখাই দেন, কোন ওষুধ খেলে আমার রোগটা ভালো হবে? সুবহানাল্লাহ। আল্লাহ বললেন, মুসা, ওই যে একটা পাহাড় আছে, পাহাড়ের নিচে একটা গাছ আছে, চিকন চিকন পাতা, ওই পাতাগুলো তুমি এনে তুমি পিষে রসগুলা খাও, তুমি ভালো হয়ে যাবে। সুবহানাল্লাহ। এজন্য মুসা আলাইহিস সালাম ওই পাতাগুলো এনে রসগুলা খেলো। রসগুলা খাওয়ার আগে উনি পড়েছে বিসমিল্লাহ, সুবহানাল্লাহ। বিসমিল্লাহ বলাতে ওই গাছের পাতাগুলো, পাতার রসগুলো তার জন্য শিফা হয়ে গেছে, সুবহানাল্লাহ। তো মুসা আলাইহিস সালাম পেটের রোগ ভালো হয়ে গেল। এর পরের বছর আবার রোগটা দেখা দিল, আরো রোগটা বৃদ্ধি পেয়েছে, আরো অতিরিক্ত অতিমাত্রা বেড়ে গেছে রোগের। তখন মুসা আলাইহিস সালাম কি করলো? আল্লাহকে না বলে, আল্লাহকে জিজ্ঞেস না করে ওই গাছের পাতা আবার এনে খেলো। সে ভালো হয়নি, আরো রোগ বেড়ে গেল। এখন আল্লাহকে বলল, রব্বুল আলামিন, গত বছর তো আমি খেয়ে অসুস্থ হয়েছিলাম, এই বছর আরো তো রোগ বেড়ে গেল। আল্লাহ বললেন, তুমি তো গত বছর আমাকে স্মরণ করেছো, আমি আল্লাহর নাম নিয়েছো, বিসমিল্লাহ বলেছো, এই বছর তো তুমি আমাকে জিজ্ঞেসও করো নাই, তুমি নিজে নিজে গিয়ে গাছের পাতা নিয়ে রস খেয়েছো, সেজন্য আমাকে স্মরণ করো নাই বিধায় এই বছর তোমার রোগ ভালো হয় নাই। সুবহানাল্লাহ। তো সেজন্য আমাদের যখন আমরা আল্লাহকে স্মরণ করব, বিসমিল্লাহ মানে আল্লাহকে স্মরণ করা, বিসমিল্লাহ মানে সমস্ত ভালো কাজের শুরুতে আল্লাহর নাম নেওয়া, সুবহানাল্লাহ বলেন। সেজন্য এক আশেক বলছে উর্দু ভাষায়, तेरे नाम से शुरू हुआ, तेरे नाम से खत्म लिल्लाह, बिस्मिल्लाह, বিসমিল্লাহ। তেরে নাম সে শুরু হুয়া, তোমার নাম দিয়ে শুরু, সুবহানাল্লাহ। তেরে নাম সে শুরু হুয়া, তেরে নাম সে খতম লিল্লাহ, বিসমিল্লাহ, বিসমিল্লাহ। সুবহানাল্লাহ বলেন। আল্লাহর নাম দিয়ে শুরু, আল্লাহর নাম দিয়ে খতম, আল্লাহর নাম দিয়ে শেষ। সুবহানাল্লাহ বলেন। তা আমরা সমস্ত ভালো কাজের নিয়তে আমরা আল্লাহর নাম দিয়ে শুরু করব। আল্লাহ ওই কাজের মধ্যে বরকত দিবে, সফলতা দান করবে। যে কোনো ভালো কাজ, ব্যবসা প্রতিষ্ঠান বলেন, আপনি যেই ব্যবসা করেন না কেন, গাড়ি চালান, আল্লাহর নাম বিসমিল্লাহ বলে গাড়িতে উঠুন। মসজিদে আসতেছেন, ঘর থেকে বের হয়েছেন, বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ, আল্লাহর উপর ভরসা করে ঘর থেকে বের হবেন। যেখানে যান আপনি ঘর থেকে বিসমিল্লাহ বলে বের হয়েছেন ভালো কাজের জায়গায়, ওই পথের মধ্যে যদি আপনি মারাও যান, অ্যাক্সিডেন্ট হয়ে যদি আপনার কোনো ক্ষতি হয়ে যায়, মারা গেলে আল্লাহ তাআলা আপনাকে শহীদের মর্যাদা দান করবে। সুবহানাল্লাহ। জোরে বলেন সুবহানাল্লাহ। তো এটাই হচ্ছে আল্লাহর আনুগত্য, আতিউল্লাহ।